স্বৈরাচারী, ভ্রষ্ট ভ্রষ্টাচারী, বংশবাদী, পরিবারবাদী তৃণমূল কংগ্রেসকে বুথ থেকে উৎখাত করার জন্য এবং তাদের বি টিম সিপিএমকে পর্যুদস্ত করার শপথ নিয়ে বুথে কাজ করবেন, সেই সমস্ত আমাদের শুভানুধ্যায়ীকে আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং গুরুজনদের প্রণাম জানাই। এত মা দিদি বসে বোন এসেছেন, আমি আমার মাতৃশক্তি, দেবী শক্তি, শক্তি স্বরূপা আপনাদেরকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। কারণ আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমাদের এই কর্মসূচিতে আমরা যত কর্মীকে ডেকেছিলাম তার থেকে দুগুণের বেশি কর্মী এখানে আজকে এখানে এসেছেন। ছ হাজার চেয়ার পাতা হয়েছিল, চেয়ার তো ভরে গেছে, আমরা বসতে দেওয়ার জায়গাটুকু পর্যন্ত পারিনি। আরো অন্তত তিন চার হাজার মানুষ কর্মী সমর্থক তারা বাড়ি থেকে বেরিয়ে এসেছেন, তারা নিজেদের মতো গাড়ি ভাড়া করে এখানে চলে এসেছেন, তৃণমূলকে হারানোর শপথ নিতে এসেছেন। আমরা সবাই এসেছি কেন? এসেছি ডক্টর অনির্বাণ গাঙ্গুলি তাকে নির্বাচিত করার জন্য। ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে তিনি এই রাজ্যের তথা ভারতবর্ষের ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তার অতীত, তার কর্মকাণ্ড, তার নীতি, তার বাণী, তার কর্মধারা, তার চিন্তা গোটা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার যিনি কাজ করেন তিনি হচ্ছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, শ্যামাপ্রসাদ ফাউন্ডেশনের কর্ণধার। তিনি কোথাও অ্যাপ্লিকেশন করেননি প্রার্থী হওয়ার জন্য, তাকে ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব এই কেন্দ্রে প্রার্থী করেছেন, যাতে যাদবপুর কেন্দ্রে সেকু আর মাকু দুটো দলকে আমরা নির্বাচনে শেষ করে দিতে পারি এবং এবং এক দেশ এক বিধান এক নিশান এক প্রধানের যিনি নারা দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তার আদর্শ আমরা যাতে প্রতিষ্ঠা করতে পারি তার জন্য ডক্টর অনির্বাণ গাঙ্গুলি এখানে পদ্ম ফুলের প্রার্থী। যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে বন্দে মাতরম বলা যাবে না, জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, জাতীয় পতাকা তোলা যাবে না। সেখানে একটা শ্রেণীর লোকেরা নিজেকে মাওবাদী বলে পরিচয় দিয়ে এ আজাদি ঝুটা হয়, এ আজাদি ঝুটা হয়, ভারতবর্ষের সংবিধান জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও বলবে, আর আমরা স্বাধীন ভারতবর্ষে আজাদি কি অমৃত মহোৎসব পালন করে আমরা চুপ করে বসে থাকবো। নেতাজির দেশের লোক আমরা, এটা মেনে নিতে আমরা পারবো না।
তাই যাদবপুরে যাদবপুরে একদিকে চোর তৃণমূল আর তার বি টিম সিপিএম, দুজনকে উৎখাত করতে হবে। রাহুল দা তার বক্তব্যে বলেছেন, এই নির্বাচন কিসের নির্বাচন? এই নির্বাচন কলকাতা কর্পোরেশনের মেয়রের নির্বাচন নয়, এই নির্বাচন রাজ্যে মন্ত্রিসভা তৈরির নির্বাচন নয়, এই নির্বাচন দেশের নির্বাচন। কে কে চান আমাদের দেশ আফগানিস্তান হোক, তালিবানদের মতো কোন শক্তির হাতে যান? কেউ চান? চান নাকি? যদি না চান ফির একবার মোদী সরকার। যদি চান না চান ইউক্রেন হয়ে যাক। সত্তর লক্ষ ইউক্রেনের লোক একদিনে উদ্বাস্তু হয়ে পোল্যান্ডে পালিয়েছিল। ইউক্রেনে তিরিশ হাজার আমাদের ছাত্র ছাত্রী আটকা পড়ে গেছিল। মোদিজি একদিকে পুটিনকে ফোন করলেন যে যুদ্ধ বন্ধ রাখতে হবে, আমার এয়ারফোর্স যাচ্ছে, বাচ্চাদের আমি বের করব। অন্যদিকে জেলেনস্কিকে ফোন করলেন, বললেন যুদ্ধ বন্ধ রাখতে হবে, ভারতের এয়ারফোর্স যাচ্ছে, তিরিশ হাজার বাচ্চাকে আমি ভারতে বের করে আনবো। এর নাম নরেন্দ্র মোদী। দুজন যুদ্ধ বন্ধ রাখলো আর তিরিশ হাজার বাচ্চাকে দেশে ফিরিয়ে দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজি করলো। চান নাকি? চান নাকি উৎসব হচ্ছে, বিজয়া সম্মেলনী হচ্ছে, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি হচ্ছে, নবমীর দিন আরতি হচ্ছে, ধনুচি নাচ হচ্ছে। আপনাদের কাছে কেউ ঢুকে পড়লো আর গুলি করে করে মেরে দিয়ে চলে গেল, কেউ চান নাকি আপনারা? দেখেননি কয়েক মাস আগে ইসরায়েলে কি হয়েছে? একটা নাইট পার্টি অনুষ্ঠান হচ্ছিল, সেখানে হামাসের জঙ্গিরা ঢুকে নিরীহ এক হাজার মানুষকে খুন করে দিয়ে চলে গেল। কারা চান ভারতবর্ষটা এই জায়গায় যাক? দুর্বল নেতার হাতে, দুর্বল দলের হাতে। বেল পাকলে কাকের কি? আসন সংখ্যা কত? পাঁচশো তেতাল্লিশ। তৃণমূল কত আসনে লড়ছে? পশ্চিমবাংলার বিয়াল্লিশ, আসামের এক, মেঘালয়ে এক, আর অখিলেশের সৌজন্যে উত্তরপ্রদেশে এক। পঁয়তাল্লিশটা আসনে লড়ে ভারতবর্ষে নির্বাচনে বলছে মোদি হটাও। আপনি কাকে ভোট দেবেন? যে নরেন্দ্র মোদীজি পাঁচশো তেতাল্লিশ আসনে এনডিএ লড়াই করছে তাকে ভোট দেবেন, না যে পঁয়তাল্লিশটা আসনে লড়ছে পাঁচটা পাবে কিনা জানি না, তাকে ভোট দিয়ে নিজের ভোট নষ্ট করবেন? আর সিপিএম এর কথা তো বলি হারি, বহু পুরনো বামপন্থী মঞ্চে নিচে বসে আছে, আমাদের সঙ্গে চলে এসেছে। কেন? তারা বুঝেছেন এই অশুভ শক্তি, এই অপশক্তি, একে সরাতে যদি কেউ পারে নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত ভারতীয় জনতা পার্টি পারবে, অন্য কেউ পারবে না।
সিপিএম স্বাধীনতার পরে বিধানসভায় একটা মেম্বার পাঠাতে পারেনি। সিপিএম এর কাজটা কি বলুন তো? একুশ সালে এই যে চোরেদের দল, চোরেদের সরকার, অত্যাচারী সরকার, নারী নির্যাতনকারী সরকার, সর্বত্র লুট করা সরকার, এই সরকারটা আনার পিছনে সিপিএম এর সবচেয়ে বড় অবদান ছিল। এরা একুশের ভোটে কি বলেছে? এই যাদবপুরের তথাকথিত খেকশিয়াল না নকশাল আমি জানি না, এরা কি বলেছে? এই সেকু আর মাকুরা মিলে সব সভাতে গিয়ে বলেছে no vote to B J P, no vote to Modi. এরা কেউ নো ভোট টু তৃণমূল বলেনি। আমরা বরঞ্চ সব সভাতে গিয়ে বলি নো ভোট টু মমতা। আমরা বলি আসুন যারা সবাই মিলে মমতা ব্যানার্জি তার ভাইপোর এই অত্যাচারী রাজত্ব থেকে বাংলাটাকে বার করতে চাই, সবাই একযোগে বলতে শুরু করি নো ভোট টু মমতা। আমরা নো ভোট টু মমতা বললে মানুষই ঠিক করে দেবে কাকে আনবে, কারণ আমি জানি কংগ্রেস টেস্টেড এবং rejected, C P I M left front tested and rejected, এবং টিএমসি অলরেডি টেস্টেড এবং days are number would be rejected. তেরো বছর হয়ে গেছে, একে সবাই চিনে ফেলেছে এই পার্টিটা কি যন্ত্র। স্বাভাবিকভাবে এই সিপিআইএম পার্টি পঞ্চাশ থেকে ষাটটা আসনে সনাতনীদের ভোট কেটে, উদ্বাস্তুদের ভোট কেটে, আমাদের নমশূদ্রদের ভোট কেটে, আমাদের শিক্ষিত সমাজের ভোট কেটে এরা তৃণমূলকে পিছনের দরজা দিয়ে আনিয়েছে। এবারেও একইভাবে এদের বক্তব্য, এদের প্রচার আপনি দেখবেন। আর এদের যারা বয়স্ক নেতা, এদের কেউ নির্বাচনে লড়েনি। আর দেখবেন এদের যে নেতা, প্রধান নেতা মোহাম্মদ সেলিম সাহেব, তিনি সব সময় সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় গিয়ে ভোটে লড়েন। এর আগে রায়গঞ্জে লড়েছেন, রায়গঞ্জে হেরেছেন। আবার এবারে কোথায় সংখ্যালঘু ভোট বেশি আছে সেখানে গিয়ে লড়ছেন মুর্শিদাবাদে। তাহলে বলুন, আমরা তো মঞ্চে দাঁড়িয়ে জয় শ্রীরাম করি, আমরা বলি যে ভগবান রামচন্দ্র আমার ভগবান। আমরা সংখ্যালঘুদের বলি তোমরা জয় শ্রীরাম বলবে না, কিন্তু তোমাদের রামরাজ্য দেওয়ার কাজ বিজেপি করবে। রামরাজ্য মানে হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, এটাই হলো রামরাজ্য। আর যে সিপিএম যে সিপিএম ধর্মনিরপেক্ষতার কথা বলে, সেই সিপিএম তার নেতা মুর্শিদাবাদে যায়। মোহাম্মদ সেলিম সাহেব উত্তর কলকাতার এমপি ছিলেন দু হাজার চারে, কেন লড়লেন না? দক্ষিণ কলকাতায় লড়লেন না কেন?
যদি সত্যিকারে মমতা ব্যানার্জিকে উপড়ে ফেলতে চান, তার বাড়ির সিটে, তার এলাকায় দক্ষিণ কলকাতায় লড়াই করলেন না কেন? হিসাব করে দেখেছেন বাহাত্তর পার্সেন্ট সংখ্যালঘু বাস করে মুর্শিদাবাদে। তাই বিজেপি সাম্প্রদায়িক দল নয়। সাম্প্রদায়িক দল যদি কেউ থাকে তার নাম হলো সিপিআইএম পার্টি। সংখ্যালঘু দেখে দেখে নির্বাচনে লড়তে গেছে। আর তৃণমূল তো খোলা তোষণ করে, তৃণমূল তো খোলা তোষণ করে। রেড রোডে ধর্মীয় অনুষ্ঠানে লজ্জার মাথা খেয়ে মমতা ব্যানার্জি যায়। আমরা যখন এখানে সভা করছি, তিনি তখন দুপুরবেলা ভাত, শরবত, ডিম সিদ্ধ আরো অনেক কিছু খেয়ে এখন ভোটের জন্য ইফতার পার্টি করছেন পার্সার কাছে বসে। ঠিক এই মুহূর্তে যখন আমরা এখানে সভা করছি, এর নাম হলো তোষণ। অন্যদিকে সংখ্যালঘুরা কি কি পেয়েছেন? একুশে তো দল বেঁধে ভোট দিয়েছিলেন, একানব্বই পার্সেন্ট ভোট দিয়েছিলেন। কি পেয়েছেন? আমতায় আনিস খানকে আপনার মমতা ব্যানার্জির পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছে। রামপুরহাটের বগটুই সংখ্যালঘু মহিলা পুরুষদেরকে পুড়িয়ে মেরেছে, মহিলাদের বাচ্চাদেরকে। সম্প্রতি গার্ডেন রিচে বাড়ি ভেঙে পড়ল, পাঁচতলা বেআইনি বাড়ি, নিচে চাপা পড়ে বারো জন সংখ্যালঘু মারা গেছে। আপনাদেরকে মমতা ব্যানার্জি মনে করে তেজপাতা তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। তাই দয়া করে এবারে আর ওই ভুলটি করবেন না। আপনারা ভোট দিন নরেন্দ্র মোদীর প্রার্থীকে। নরেন্দ্র মোদীজি একশো পঁচাত্তরটা স্কিম এনেছেন। একটা স্কিমও কোনো বিশেষ সম্প্রদায়, জাত, ধর্মের জন্য নয়, সমস্ত ভারতবাসীর জন্য। নরেন্দ্র মোদীজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। নরেন্দ্র মোদীজি আসার আগে ভারতবর্ষে নির্বাচন হতো জাতপাতের ভিত্তিতে, ভারতবর্ষে নির্বাচন হতো পরিবারবাদের ভিত্তিতে, ভারতবর্ষের নির্বাচন হতো তুষ্টিকরণ তোষণের ভিত্তিতে। নরেন্দ্র মোদীজি আসার পরে ভারতবর্ষে নির্বাচন হচ্ছে বিকাশবাদের উপরে দাঁড়িয়ে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবারের এই নির্বাচনে আপনাদের যাদবপুরে আমাদের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে ভোট করতে হবে। দু মাসের বেশি সময় বাকি আছে। আমরা এই তো আজকে আমাদের যারা সৈনিকরা, যারা বুথগুলোতে লড়াই দেবেন, ভোটার লিস্টটা উল্টে পাল্টে দেখবেন, বাড়ি বাড়ি যাবেন, ভোটের দিন পোলিং এজেন্টের কাজ করবেন, আমি কথা দিতে পারি এবারে সন্ত্রাস করতে দেব না, সন্ত্রাস করতে দেব না। আপনারা ভরসা রাখুন, ভরসা রাখুন। আপনারা এগারোতে সিপিএম এর অপোজিশন দেখেছেন বিধানসভায়, সেটিং অপোজিশন, বিমানবাবু নবান্নতে গিয়ে ফিশ ফ্রাই খেতেন। আপনারা ষোলোতে কংগ্রেসের অপোজিশন লিডার অপোজিশন দেখেছেন, সেটিং অপোজিশন। তিন বছর বিজেপিকে দেখছেন তো, বিজেপিকে দেখছেন তো, বিজেপি না থাকলে এই রিক্রুটমেন্ট স্ক্যাম, এই রেশন কেলেঙ্কারি, এই যে পশ্চিম বাংলায় একটার পর একটা দুর্নীতি, আমরা তার মুখোশ খুলেছি। চোরেরা অনেকেই জেলে গেছে, বড় চোরেরা যে কোনো সময়ে জেলে যাবে। আমরা কিন্তু এটা বিগত দিনে লড়াই দেখিনি। তাই এই নির্বাচনকে অবাধ, শান্তিপূর্ণ, ভয়মুক্ত পরিবেশে তৈরি করার জন্য আমরা করব। কাউন্টিংয়ে গতবারের মতো হবে না। কাউন্টিংয়ে আইপ্যাকের লোক ঢুকিয়ে ভোট লুট করতে আমরা দেব না। আপনি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। শুধু আপনারা আপনাদের যে কাজ, এই কাজটা বুথে করুন, দেখবেন এবারে পরিবর্তন হবে, নীরব বিপ্লব হবে। সাতাত্তর সালে সবাই উপরে বলতো আমরা কংগ্রেস, আর গণনার দিন সব জনতা পার্টির লোকেরা জিতত। এই দক্ষিণ কলকাতা, যার মধ্যে যাদবপুরও ছিল, সেদিন সবাই বলতো আমাদের বাবা জ্যাঠারা যে প্রিয়দার হয়ে সবাই ভোট করছে, আর গণনার দিন জনতা পার্টির নেতা দিলীপ চক্রবর্তী এক লক্ষের বেশি ভোটে জিতে যাচ্ছে। তাই আপনাদের বলছি, কাউন্সিলরদের মাতব্বরি আছে, ছাপ্পা ভোটে জেতা কাউন্সিলর, সবগুলো কাউন্সিলর রিগিং করে ছাপ্পা মেরে জিতেছে, কেউ মানুষের ভোটে জেতেনি। একশো দিনের কাজের লোক ছাড়া এদের সঙ্গে কোনো লোক নেই, তাও ওদের নিয়ে যায় জোর করে। তাই কাউন্সিলরদের দাপাদাপি, লোকাল পুলিশের মাতব্বরি এবং ক্লাব কেন্দ্রিক রাজনীতি করে তৃণমূল কংগ্রেস ভয়ের পরিবেশ করে রেখেছে। তাই ভয় আপনারা পাবেন না। দরকার হলে ওদের কাছ থেকে বুথে স্লিপ নিন, চোখ মারুন, ভিতরে গিয়ে পদ্মে ভোটটা টিপে দিন। কেন টিপবেন? কেন টিপবেন? বাম আমলে ঋণের বোঝা ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা, মমতা ব্যানার্জি ঋণ করেছে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা। বাম আমলে বেকার ছিল এক কোটি, এখন বেকার হয়েছে দু কোটি। কর্মবিনিয়োগ কেন্দ্র তুলে দিয়েছে। শেষ শেষ পিএসসির নোটিফিকেশন সতেরো সালে, শেষ এসএসসির নোটিফিকেশন পনেরো সালে, প্রাইমারি আপার প্রাইমারি সতেরো টেটের রেজাল্ট বেরিয়েছে, নিয়োগ হয়নি। বাইশের রেজাল্ট বেরিয়েছে, ইন্টারভিউ হয়নি। আর তেইশের তো পরীক্ষার রেজাল্ট এখনো পর্যন্ত বেরায়নি। তাই আমার বেকার যুবক যুবতীরা জোট বাঁধুন, তৈরি হন। আপনাদের এই লড়াই, আপনাদের সঙ্গে তেরো বছর মমতা ব্যানার্জি যা করেছে তার বিরুদ্ধে লড়াই। অন্যদিকে হাজারে হাজারে লাখে লাখে শিক্ষিত ছেলে মেয়েরা এই রাজ্য ছেড়ে চলে গেছে, গরিব মানুষরা চলে গেছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যা পঞ্চাশ লক্ষ পেরিয়ে গেছে। তেরো বছরে কোনো বড় শিল্প আসেনি, এমনকি সিঙ্গুরে টাটার কারখানাকে ডিনামাইট দিয়ে ভেঙে উড়িয়ে দেওয়া হয়েছে। এই সরকার শিল্প কর্মসংস্থানে ডাহা ফেল। কর্মচারী, শিক্ষক, অবসরপ্রাপ্ত পেনশনার দিয়ে আপনাদের দেয়নি। কথা দিয়ে যাচ্ছি, যেদিন ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গে হবে, প্রথম ক্যাবিনেট মিটিংয়ে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা আপনাদেরকে ভারতীয় জনতা পার্টি দেবে। আপনাদের যারা বাইরে চলে গেছেন তাদের ফিরিয়ে এনে কর্মসংস্থান আমরা দেব। প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, ওএমআর এর মার্কশিটের নাম্বার পাবেন, প্রতি বছর নিয়োগ হবে। রাজস্থানের ভজনলাল শর্মার মতো এখানেও সাড়ে চারশো টাকার গ্যাস ভারতীয় জনতা পার্টি দেবে এবং সিএসসির নামে মনোপলি ব্যবসা আমরা তুলে দেব, ইলেকট্রিক কোম্পানির জন্য দ্বার খুলে দেব। দেখছেন না, আমি বলতাম তখন অনেকে ভাবতেন ফাঁকা আওয়াজ, বলতাম না ডিআর লটারির নাম ভাইপো লটারি। এখন দেখছেন না কত টাকা দিয়েছে ডিআর লটারি।